চায়নাতে উচ্চশিক্ষায় 2026 মার্চ ইনটেকে অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে এন্ট্রান্স এক্সাম দিতে হবে কিনা বা এন্ট্রান্স এক্সাম বাদেও কিভাবে অ্যাডমিশনের সুযোগ আছে, আমি যদি একটু বলি তাহলে প্রথমে বলতে হবে যে সেপ্টেম্বর 25 ইনটেকটা কেমন হয়। সেপ্টেম্বর 25 ইনটেকে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি কিন্তু এক্সাম নিয়েছে, যারা এক্সাম নেয়নি তারা কিন্তু ইন্টারভিউ নিয়েছে। তো ম্যাক্সিমাম শিক্ষার্থী হয়তো বা একটু ট্রমাটাইজ বা ভয়ে আছে যে আদৌ মার্চ ইনটেকে এন্ট্রান্স এক্সাম দিতে হবে কিনা বা দিতে হচ্ছে কিনা বা গতবার মার্চ ইনটেক কী হয়েছিল। যদি একটু গতবার মার্চ ইনটেক বলি, 2025 মার্চ ইনটেকের ক্ষেত্রে কোনো রকম এন্ট্রান্স এক্সাম কিন্তু দিতে হয়নি। তো আমরা আশা করছি এই বছরও কোনো রকম এন্ট্রান্স এক্সাম বাদেই আপনি মার্চ ইনটেকে অ্যাডমিশন নিতে পারবেন। এবং যদি এন্ট্রান্স এক্সাম হয় তাহলে কি কি হতে পারে? যদি এন্ট্রান্স এক্সাম হয় তাহলে আপনার কোর্স রিলেটেড, লাইক আপনি যদি কোনো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট যদি অ্যাডমিশন নেন তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথমেটিক্স থেকে আপনার প্রশ্ন আসবে। যদি আপনি নন ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে অ্যাডমিশন নেন তাহলে আপনার ম্যাথমেটিক্স এবং আপনার ইংলিশ থেকে কিন্তু একটা প্রশ্ন আসবে। তো যে সকল varsity top top rank varsity তারা এন্ট্রান্স এক্সাম নিয়ে থাকে, বাট মার্চ ইনটেকের ক্ষেত্রে আমি আশা করব এই প্রবলেম হবে না। কেন 2025 মার্চ ইনটেকে এটা ছিল না। তো আমরা এটা বলতেই পারি যে মার্চ ইনটেকে কোনো রকম এন্ট্রান্স এক্সাম বাদেই কিন্তু আপনি অ্যাডমিশন নিতে পারছেন। যদি এন্ট্রান্স এক্সাম না হয় তবে কিছু কিছু ভার্সিটি কিন্তু এইভাবে থাকবে যারা এন্ট্রান্স এক্সাম নেবে না, বাট তারা কিন্তু ইন্টারভিউ নেবে। কেন? কারণ আমরা জানি যে দিন দিন চায়নার অ্যাডমিশনের রিকোয়ারমেন্ট কিন্তু হাই হচ্ছে। আগে কিন্তু আইএলটিএস লাগতো না, এখন কিন্তু কিছু কিছু ভার্সিটি কিন্তু আইএলটিএস চাচ্ছে এবং যে সকল ভার্সিটি আইএলটিএস চাচ্ছে না তারা কিন্তু একটা ইন্টারভিউ নিচ্ছে এবং এই ইন্টারভিউটা কিন্তু ইম্পর্টেন্ট। এই ইন্টারভিউতে আপনাকে জিজ্ঞাসা করবে আপনার সম্পর্কে, আপনার সাবজেক্ট সম্পর্কে, কেন চায়নাতে যাবেন, এই সকল ব্যাপারে বিস্তারিত জিজ্ঞাসা করবে। যদি আপনি ইন্টারভিউতে ইংলিশে ফ্লুয়েন্ট থাকেন তাহলে কিন্তু আপনার অ্যাডমিশনটা কিন্তু মিস হবে না। কেন ইন্টারভিউ নিচ্ছে? কারণ আপনি চায়নাতে যাচ্ছেন ইংলিশ মিডিয়ামে পড়তে, তো আপনার যদি ইংলিশ যদি দুর্বল থাকে তাহলে ওরা ভয় পায় যে আপনি কীভাবে তাদের সাথে কোপ আপ করবেন, কীভাবে তাদের শেখানোটা আপনি ভালোভাবে শিখবেন, সেটা জাজ করার জন্য যেহেতু আপনার আইএলটিএস, ডুওলিঙ্গো অন্য কোনো কিছু নাই, সেহেতু আপনাকে তারা কিন্তু ওইভাবে কিন্তু গাইড করে আপনাকে প্রপার জাস্টিফিকেশান করে কিন্তু নেবে। সেক্ষেত্রে আমরা কী করি, আমরা শিক্ষার্থীদেরকে আমরা যেটা করতে পারি, আমাদের আগেই জানি যে কার কবে ইন্টারভিউ হচ্ছে, আমরা সেইভাবে প্রত্যেকটা শিক্ষার্থীকে আমরা কিন্তু প্রিপারেশনতে হেল্প করি এবং কেমন প্রশ্ন আসতে পারে, কীভাবে অ্যান্সার করতে হবে, কীভাবে করলে সুন্দর হবে এবং কখন কীভাবে কত মিনিটের মধ্যে হবে, টোটাল আমরা কিন্তু একটা গাইডলাইন দিয়ে দিই এবং এইভাবে ফলো করলে খুব কম শিক্ষার্থী যারা যারা ইন্টারভিউতে যাদের অ্যাডমিশন মিস হয়েছে ইন্টারভিউ দেওয়ার পরে, এবং এমন শিক্ষার সংখ্যা খুবই কম। তো যদি আপনি এবার প্ল্যানিং করেন, যদি আপনি চাইনাতে মার্চ ইনটেক নিয়ে সিরিয়াস থাকেন, তাহলে বারবারই বলবো মার্চ ইনটেকের অ্যাপ্লিকেশন অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং দেরি না করে আপনার উচিত হবে নিয়ারেস্ট বা আপনার পছন্দের কোনো প্রতিষ্ঠান, আপনার পছন্দের কোনো ব্যক্তিকে দিয়ে আপনার দ্রুত প্রসেসিংটা করে ফেলা। কেন? কারণ আমরা কিন্তু গত সেপ্টেম্বরে দেখেছি যে এই ইনটেকটা যদি আমি বলি, এই ইনটেকে অনেক ভালো ভালো প্রোফাইল আমরা অ্যাডমিশন করাতে পারিনি শুধুমাত্র লেটে অ্যাপ্লিকেশন করার কারণে। অনেক ভালো ভালো প্রোফাইল সব কিছু মিলায় ভালো, বাট আলটিমেটলি লাস্ট মোমেন্ট আমাদের আসার কারণে আমরা ফাইল নিব না বলতে আমরা বাধ্য হয়েছি। তো সেই ক্ষেত্রে আবার এমনও কিন্তু আমরা প্রোফাইল পেয়েছি যাদের রেজাল্ট খুবই লো, বাট তারা কিন্তু ভালো ভালো ভার্সিটি কিন্তু তারা অ্যাডমিশন পেয়ে গেছে। একটাই কারণ, আর্লি বার্ডস অ্যাপ্লিকেশন। আপনি যত আর্লি অ্যাপ্লাই করবেন তত আর্লি আপনি অপশন পাবেন, আর যত অপশন পাবেন তত আপনি কিন্তু সিদ্ধান্ত নিতে পারবেন আপনার জন্য কোনটা বেটার, আপনি কীভাবে আগাবেন, কোনটা কীভাবে কী হচ্ছে। যদি এভাবে চিন্তা করেন তো বারবার বলবো, চায়নাতে অলরেডি অ্যাপ্লিকেশন শুরু হয়ে গিয়েছে মার্চ 26 ইনটেকের জন্য। তো দেরি না করে দ্রুত আপনি আপনার প্রসেসিং শুরু করে ফেলুন, তাহলে দেখা গেছে চায়না উচ্চশিক্ষাতে আপনার কোনো বিড়ম্বনার শিকার হতে হচ্ছে না। যদি চায়না উচ্চশিক্ষা নিয়ে আরও প্রশ্ন থাকে, যদি কোনো জানার থাকে, আপনি হোয়াটসঅ্যাপ নক করতে পারেন, আপনার অফিসে আসতে পারেন। আমরা ওয়াইডার ওয়ার্ল্ড কনসালটেন্সি 6 বছর বেশি সময় চায়না বিভিন্ন ইউনিভার্সিটি স্কলারশিপ নিয়ে কাজ করে আসছি। আশা করি আপনার উচ্চশিক্ষার জার্নি WWC এর সাথে শুভ হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।